সাথে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
কেননা মৃত্যুর যন্ত্রণার কারণে পুরা শরীর জখম হয়ে আছে, ক্ষত হয়ে আছে, ব্যথায় পুরা শরীর জর্জরিত হয়ে আছে, কিন্তু তার তো বলার জবান নাই, বলার মতো কি নাই, জবান নাই, শক্তি নাই।
আজকে আমার যে গাপ্পি মাছগুলো এনেছিলাম, এই যে মাছগুলো বড় হয়েছে, তো আপনাদেরকে আর দেখানো হয়নি। ওরা যে অনেকগুলো বাচ্চা দিছে, এই যে গিরি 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 দেখতে পাচ্ছেন, এগুলো সব ওদের বাচ্চা। মোটামুটি অনেকগুলো বাচ্চা হয়েছে। তো আমি পানিগুলো পরিবর্তন করি নাই, তো কিছু কিছু বড় গাপ্পি মাছ মারা গেছে।
এই জন্য সে বলতে পারে না। তো যেহেতু বলতে পারে না, এই কারণে তোমরা তার শরীর থেকে কোনো ব্যবহার করো না।
তো আজকে শুক্রবার, আজকে ফ্রি আছি, তাই চিন্তা করলাম যে মাছগুলোর একটু পানিটা পরিবর্তন করে দিই।
যদি বলতে পারতো তাহলে তার শরীর তোমাকে হাসি
তো আগের ভিডিওগুলো করতে পারিনি বালতি পরিষ্কার করার সময়।
তো বলতে পারে না, বলে না দেখে সে সুস্থতা, তার কারণ তার পুরা শরীরটা ব্যথা এবং
তো এখন মাছগুলো আপনাদের দেখাই, দেখেন কতগুলো বাচ্চা হয়েছে। দোয়া করবেন সবাই। এদেরকে একটু পরে শিফট করব বড় বালতিতে। ছোট মাছটি, বড় মাছগুলো আলাদা করব আর ছোট মাছগুলো আলাদা।
সূরা তেলাওয়াত করবা, জোহরের নামাজের পরে সূরা পড়বা, আসরের নামাজের পরে সূরা পড়বা, মাগরিবের নামাজের পরে সূরা পড়বা, এশার নামাজের পরে সূরা পড়বা, ঘুমাইতে যাওয়ার আগে এই সূরা পড়বা।
বন্ধুরা দেখতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করছেন?
ছোট মাছটি সহ কি দিব? আমি তো চাইছিলাম বড় মাছটি আলাদা রাখতে।
কোরআন তেলাওয়াতের রুটিন আমাদেরকে বাতলায় দিচ্ছেন। কিন্তু আমরা দুনিয়ার পিছনে এত বেশি জড়িত হয়ে গেছি।
একটু তো ভালো হবে না,
আল্লাহ রসুল বলতেছেন, কুনু আবনাইল আখিরা ওয়ালা তাকুনু আবনাইদ দুনিয়া। তুমি দুনিয়ার কি হো না, সন্তান হয়ে না, আখিরাতের সন্তান হও। তুমি দুনিয়ার গোলাম হও না, আখিরাতের গোলাম হও। তো আমরা তো আসলে আখিরাতের গোলাম হইতে পারি না, আমরা দুনিয়ার গোলাম হয়ে আছি। তো দুনিয়ার গোলাম হলে লাভ আছে কি? লাভ আছে? পুরো দুনিয়াটা তোমার কি হবে? শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
বড় মাছটি সরাই দেওয়া উচিত, বুঝছো?
আমি যার গোলামি করলাম সেই যদি ধ্বংস হয়ে যায়, তাহলে মনিব যখন থাকবে না তো গোলামের কি লাভ থাকবে? থাকবে কোনো? জন্য আল্লাহ নবী বলছেন যে কুনু আবনা ইল আখিরা, তোমরা কি করো? আখিরাতের সন্তান হও, আখিরাতের গোলাম হও। তো আখিরাতের গোলাম হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে যে জবান দিয়েছেন কি করতে পারে?
সবই দিয়ে দেখ একসাথে, কি কর,
আমার এই জবানকে যদি হেফাজত করি, জবানকে যদি মিথ্যা কথা থেকে হেফাজত করি, জবানকে যদি গীবত থেকে হেফাজত করি, জবানকে যদি অশ্লীল কথা থেকে হেফাজত করি, আর জবানে যদি জিকির কি করে জারি করে দিই, জিকির
সব তখন এক জায়গায় পড়ে। আজকে বড় গাপ্পিগুলো আলাদা করলাম বালতিতে, ছোট বাচ্চাগুলো রাখলাম এই জারটার ভেতর। তো বাচ্চাগুলো কেমন হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো বাচ্চা। আর এখানে বড় মাছগুলো আবার ব্রিডিং করার জন্য রেখে দিলাম।